পাইকপাড়া গোল্ডকাপ ক্রিকেট টুর্নামেন্ট 2025 পাইকপাড়া বন্ধু মহল কর্তৃক আয়োজিত সফলতম এই আয়োজনের মেগা স্টার্টিং পর্বটা কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে। চৌধুরী অনুরোধ জানাচ্ছি কয়েন উত্তোলন করবার জন্য। স্মার্ট মানুষ চাইবেন বাদশাহ আলমগীর, দলীয় ক্যাপ্টেন শাপলা এবং ফ্যামিলি।
শাপলা পরিবার।
শাপলা কল করা হয়েছে, Yes, Shapla win.
Call first.
বাদশা টসে জয়লাভ করলেন, সিদ্ধান্ত কি আসছে?
Ball first.
অসংখ্য ধন্যবাদ, দারুণ একটা নান্দনিক মুহূর্ত, পরিচয় পর্ব এবং সেই সঙ্গে হ্যান্ডশেক পর্বটা। এই মুহূর্তে সবার আগে বাংলাদেশের খেলোয়াড়গণ, গর্বিত আহ্বায়ক কমিটির জাহিদুর রহমান পাখি, মামুন হোসেন, ইকবাল হোসেন, কাউসার হোসেন সাগর, নজরুল ইসলাম মিজি, শরীফ সর্দার। ইতিমধ্যেই দু দলের খেলোয়াড়রা মাঠে প্রবেশ করেছেন। দুজন উদ্বোধনী ব্যাটার মাঠে প্রবেশ করেছেন, বল হাতে দায়িত্বটা তুলে দিয়েছেন। প্রথম বলটা করবেন রাসেল, ওভার the wicket থেকে প্রস্তুত হিরণ। প্রকাশার দারুণ কামব্যাকিংটা এবং দারুণ একটা বডি ফিটনেসটা রয়েছে এই মুহূর্তে উপভোগ করছেন। রাসেল যাচ্ছেন পরের বল নিয়ে, হিরণ রয়েছেন সামনে। এবারে হাফ বলে, হ্যালো বল, হ্যালো বল, বল তুমি যাও কই, বল বলছে আমি একটু গ্যালারি থেকে ঘুরে আসি। First maximum, high and handsome. যাচ্ছেন পরের বলটা নিয়ে Russell, over the wicket, short pitch delivery, is my goodness, নিশ্চিত একটা আউটের পতন হতে পারতো। ক্যাচ মিস তো ম্যাচ মিস, উইকেট রক্ষক রাখতে পারেননি সর্বোচ্চ উইকেট টেকারে। পরবর্তী বলটা হাফ বলে, বলের তলায় কেউ নেই, ফাঁকা জায়গা, চকিতে চকিতে চোখের পলকে দড়ি সীমানা পার। ফ্যান্টাস্টিক চার, একটা ফ্যান্টাস্টিক চার। পুরো ম্যাচ জুড়ে থাকবেন আব্দুল্লাহ এবং সেই সঙ্গে মহসিন। প্রথম বলটা করলেন বাদশাহ আলমগীর, দলীয় ক্যাপ্টেন, রাখতে পারেননি। বৌলার নয় লাকি, বল দিয়েছে ফাঁকি, বল তুমি কার, 4 4 4। না, যেখানে খাদ্য সংকট, যেখানে বন্যা কবলিত, যেখানে করোনা, সব জায়গায় আউটের সম্ভাবনা এন্ড গন। প্রথম উইকেটের পতনটা ঘটে গেল। No more today, Miraj Rahman Khan. Bowling মার্কে আরো একবার রাসেল, ওভার the wicket থেকে যাবেন হিরণের জন্য। এবারে টপেজ, বলের তলায় কেউ কি আছো? বাদশাহ আলমগীর রাখতে পারেননি, একেবারে ভেঙে চুরে ছারকার। মানেটা হচ্ছে দারুণ একটা চার। বাদশাহ আলমগীর সকল ফরম্যাটের আগে লাস্ট ম্যাচটাতে একটা উইকেট রয়েছে তার নামের পাশে। ওভার the wicket থেকে রাসেলের পরের বলটা এস, ভাগ্যটা ভালো, my goodness, চোখে দেখলেন শস্যের ফুল, সেটাই হয়ে গেছে ফিল্ডারের জন্য বড় ভুল, রাখতে পারেননি হাতে, বল চলে গেছে বাইরের মাঠে, অর্থাৎ চোখ চেয়ে দেখবার মতো। মাত্র 6.55। রাসেল পরবর্তী বলটা নিয়ে গেন টাপেস, কেউ কি আছো? থেকে লাভ কি, বল থাকবে না মাঠে, চলে গেছে মাঠের বাইরে। সাথে সাথে আরো 4টি রান, আরো একবার বলতে হয়।
এই মুহূর্তে টপেজ আব্দুল্লাহ যখনই কথা বলছিলেন তখনই কিন্তু টপেজ হয়ে গিয়েছিল বলটা, তবে কাভার অঞ্চল ফাঁকা, বল যায়নি রাখা, দড়ি সীমানা পার। ফ্যান্টাস্টিক চার। এক মানুষ, হাসি মাখা মানুষ, সর্বদাই খেলাটাকে খুব ভালোবেসে থাকেন এবং আমরা অনেক অনেক welcome করছি। এবারে টপেজ হয়েছিল, ভাগ্যটা ভালো, রাখতে পারবেন না বল আরো, এবং সেই সঙ্গে ওয়াইডের সংখ্যাটাও চলে এসেছে, সেই সঙ্গে 4টি রান 5টি রান যুক্ত হয়ে গেল এই মুহূর্তে মিস্টার সোহেল এবং একই সঙ্গে শাওন চৌধুরী, দুজন স্মার্ট ব্যক্তিত্ব আমাদের মাঝে। হাই অ্যান্ড হ্যান্ডসাম, এই বল, এই বল, বল তুমি যাও কই, বল বলছে আমি একটু মেহগনি বাগানটা দেখে আসি। এই মুহূর্তে রিপন গর্বিত সংগঠক শব্দ একটা Final ম্যাচও সম্পন্ন করেছেন। ফুলটাস ডেলিভারি, ফাটিয়ে পোল, হয়নি কোনো ভুল, হাওয়ায় হাওয়াতে বুলেট বেগেতে বল পায়নি রক্ষা, মানেটা কি? দারুণ একটা ছক্কা, সুপার। ক্রীড়া সংগঠক থেকে শুরু করে এই অঞ্চলের গর্বিত রাজনৈতিক ব্যক্তিত্বগণ। এবারে হাফ বলে, বলের তলায় fielder, my goodness, out out out, no more today. Hiran Khan দারুণ একটা ক্যাচ, একেবারে মিড উইকেটে দাঁড়িয়ে থেকে।
বলার সুজন আবার দোষ শুরু করলেন। তোফায়েল আহমেদ প্রস্তুত। এবারে ফুল টাচ, স্কোয়ার লেগ ফুল, তোফায়েল করেন ভুল, ওয়ান বাউন্স মাটি কামড়িয়ে পেরিয়ে সবুজ গালিচা পেরিয়ে বল বলছে আমি কিন্তু মাঠের বাইরে শুরু করলেন। এবারে কিন্তু কাট করেছেন ব্যাকওয়ার্ড পয়েন্টে, সেখানে মাঠে কোনো ফিল্ডার নেই, অর্থাৎ বল কিন্তু মাটি কামড়িয়ে সীমানার বাইরে। আর বাকি চারের মার ক্যাপ্টেন ফ্যান্টাস্টিক বাদশা আলমগীর দোষ শুরু করলেন। এবারে ফুল টাচ, হাওয়ায় হাওয়াতে বুলেট বেগেতে বল পায়নি রক্ষা, নন্দন কেটে ছক্কা। এই মুহূর্তে ওভারে পরবর্তী বল মেরেছেন, এবারে কিন্তু হাওয়ায় হাওয়াতে বুলেট বেগেতে কাউন্টারের উপর দিয়ে এক্সিলেন্ট ছয়ের মার বোলিং মার্কে আলতো করে বাড়িয়েছেন। এবারে কিন্তু ওয়ান বাউন্স ফোর, ফাইনাল একটা ফুল, সাঁতার করেন ভুল, মাটি কামড়িয়ে সবুজ গালিচা পেরিয়ে।
বোলার তো শুরু করলেন, বল করলেন, ফাটিয়ে ফুল, এক্সিলেন্ট, দুর্দান্ত ক্যাচ মালিকের হাতে, আরেকটি উইকেটের পতন। Excellent, what a catch.
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমরা এই মুহূর্তে সমর্থক আরো একটি লাকি বাউন্ডারি, আরো 4টি রান হয়ে ওইটা।
ইভেন্ট ঘোষণা। শুধুমাত্র যে দলটা এই মুহূর্তে বোলিং লাইনে ক্লাবের পক্ষ থেকে জামিল পাটোয়ারি। বলে হ্যালো বল, হ্যালো বল, বল বলছে আমি আর থাকতে চাই না মাঠে। পাওয়ার দশম ওভারের প্রথম বলটা। সঙ্গে Mahim Rahman, hello ball, hello ball, চাচা বল কোথায়? বল তো বাউন্ডারিতে নেই বাবা, বল চলে গেছে মাঠের বাইরে, আমি বিশ্বাস করি না। মিস্টার পাখি, মিস্টার আলাউদ্দিন, সবাইকে নিয়ে পুরো মাঠটা একটু ঘুরে আসতে চাই। নান্দনিক একটা মোমেন্টের সাক্ষী এই মুহূর্তে পাইকপাড়াবাসী, পাইকপাড়া নন্দিত একটা মুহূর্ত। রাসেলের বলের বল, আলতো একটা ফ্লিক শট, দারুণ একটা শট, চকিতে চকিতে চোখের পলকে দড়ি সীমানা পার। ফ্যান্টাস্টিক চার, একটা ফ্যান্টাস্টিক চার।
আছে এখন নাই, গার্লফ্রেন্ডের মানানি খালি কর।
একটু চিৎকার হতে চায়, হ্যাঁ পাইকপাড়ার জন্য জোরে একটা চিৎকার হয়ে যাক, শুনতে চাই। হিপ হিপ। এবারে মনে হচ্ছে যে পাইকপাড়া ফিরে এসেছে। আসলে এই পাইকপাড়াবাসী, চাঁদপুরবাসী, অসাধারণ একটা মোমেন্ট, অসাধারণ একটা প্ল্যাটফর্ম পাইকপাড়ার জন্য। এবং মঞ্চে বসে থাকা গুরুজন, গুণী ব্যক্তিগুলো এবারে টপেজ, বলের তলায় কেউ কি আছো, কেউ কি আছো? My goodness, চোখে দেখলেন সর্ষের ফুল, তাতেই হয়ে গেল বড় ভুল, রাখতে পারেননি হাতে। Bowling mark Ismail, short pitch delivery, 30 ball, hello ball, hello ball, চাচা বল কোথায়? বল বলছে চাচা তুমি ভুলে যাও বলকে, বল চলে গেছে সীমানার বাইরে। Again big hit, high and handsome, ব্যাটে বলে দারুণ মিক্স, মানেটা হচ্ছে 6, সুপার শট। অ্যারাউন্ড উইকেট থেকে পরের বলটা বলটেন, no more today, you miss I hit, belt পড়ে গেল, স্টাম্প ভেঙে গেল, লাল বাতি জ্বলে গেল, মাহিমকে ফিরতে হলো। যাচ্ছেন পরবর্তী বলটা নিয়ে ইসমাইল, এবারে চপাটে চালিয়েছেন, ওয়াইড লং অফ অঞ্চল ফাঁকা, বল যায়নি রাখা, দড়ি সীমানা পার, ফ্যান্টাস্টিক চার, একটা ফ্যান্টাস্টিক চার।
কেউ পিঠে যাবেন না, কেউ পিঠে যাবেন না। আমি
পড়া ভিড়, পুরো মাঠ যেন এই মুহূর্তে দর্শকে দর্শকে ঠাসা। এস ভাগ্যটা ভালো, বোলার নয় লাকি, বল দিয়েছে ফাঁকি, বল তুমি কার? 4 4 4। এবং লাইভ টেলিকাস্ট, লাইভ খেলায় আসলে কমেন্টস গুলো পড়া যায় না, ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। শর্ট পিচ ডেলিভারি, ফাটিয়ে পোল, হয়নি কোনো ভুল, হাওয়ায় হাওয়াতে বুলেট বেগেতে। 176, সুজনের পরের বল লো ফুলটা ডেলিভারি, লফটেড শট, এ বল, হ্যালো বল, বল তুমি যাও কই, বল বলছে আমি একটু বাউন্ডারি সীমানা থেকে ঘুরে আসি। বন্ধু মহল ওভার the wicket. সুজনের পরের ball short pitch delivery, hello ball, hello ball, বল তুমি যাও কই চাচা, বল কোথায়, বল তো বাউন্ডারির বাইরে চলে গেছে বাবা, বলকে তুমি ভুলে যাও। এবারে হাফ ভলি ড্রাইভ করে দিয়েছেন, মানিক রয়েছেন সেখানে, স্ট্রাইক জোনে direct, my goodness what a shot! এ যেন পাখি মারা নিশানা বেদি গুলাল দিয়ে থ্রোটা বাড়িয়েছিলেন মানিক, মানিক যেন এই মুহূর্তে মানিকে মানিক হয়ে গেল। অ্যানাদার উইকেট গন। সর্বশেষ ওভার এবং আমরা চলে যাচ্ছি সরাসরি মহসিন তার কাছে।
ধন্যবাদ জানাচ্ছি সুদূর নাটোর থেকে আগত সোনামান ভাইকে তার সফল একটি আয়োজন। ওভারের পরবর্তী বল আবারও বাড়িয়েছেন, মিড উইকেট ফুল, দুঃখিত কাউন্টার ফুল, ব্যাটসম্যান করেননি ভুল, বলের হয়নি রক্ষা, হাওয়ায় হাওয়াতে বুলেট ভেগেতে মার্কে ব্যাটসম্যান প্রস্তুত। নেক্সট বল আবারও বাড়িয়েছেন, আবারও কাউ কর্নারে, সেখানে প্রোটেকশন রয়েছে মানিক। এরা কিন্তু এবার রান সম্ভাবনা, স্টাম্পটা ভেঙে দিয়েছেন, আরো একটা উইকেটের পতন, ফজল চলে যাচ্ছেন প্যাভিলিয়নে।
সেঞ্চুরি পূর্ণ করেছেন এবং আমাদের কোহলি, গরিবের বিরাট কোহলি কি করেন, টপে হাওয়ায় ভেসেছে, বলের তলায় ফয়সাল, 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 চোখে দেখলেন শস্যের ফুল, সেটাই হয়ে গেছে বড় ভুল, রাখতে পারেননি হাতে, বল পড়ে গেছে মাঠে। তবে এই মুহূর্তে জুড়ে মহসিনকে সঙ্গে নিয়ে আজকে আপনাদের সঙ্গে যুক্ত থেকে বন্ধু মহলের এই সার্বিক আয়োজন, half volley, proper punishment, handsome six, power generate করেছিলেন মিডল ব্যাটিং, লঙ্ঘনের উপর দিয়ে নান্দনিক একটা ছয়ের মার বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে চায়। কারণ উইকেট থেকে পরের বলটা ঘুরলেন আউটসাইড অফ, একটু ভেতরে ঢুকছিল, রান আউটের সম্ভাবনা, আউট আউট আউট, সঙ্গে সঙ্গে হাত উঠিয়েছেন আম্পায়ার সাগর, সঙ্গে হৃদয়, এবং এরই সঙ্গে ওভারের পরিসমাপ্তি। কেউ মাঠে প্রবেশ করবেন না, শুধুমাত্র আরমান কোহলি, তাকে নিয়ে মাঠে প্রবেশ করবেন আব্দুল্লাহ, রাজীব এবং আহ্বায়ক কমিটির সকল গর্বিত মিস্টার পাখি সহ সকলকে অনুরোধ জানাচ্ছি মাঠে প্রবেশ করবার জন্য।
অল্প কিছুক্ষণের মধ্যে 211 রানের বিশাল লক্ষ্যমাত্রা নিয়ে মাঠে প্রবেশ করেছেন পাটোয়ারি বাজার স্পোর্টিং ক্লাবের দু ব্যাটসম্যান উপল এবং বাদশাহ আলমগীর রয়েছেন।
নীরব শাহরাস্তি এক্সপ্রেস দৌড় শুরু করলেন। ব্যাটের কানায় লেগে ছিঁড়ে দাঁড়িয়ে থাকা ফিল্ডারের 10 আঙ্গুলে বাস্কেটে কোনো রান নয়, কোনো বিপদ নয়। 211 রানের বিশাল টার্গেটে ব্যাট করছে পাটোয়ারি বাজারের দর্শক। আমাদের আওয়াজ হবে, আর একটি চার হয়েছে।
হ্যালো হ্যালো, আরিফ খানকে ধন্যবাদ জানাচ্ছি, সৌরভ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি যিনি আনুষ্কাকে ছেঁকা দিয়েছেন।
ডাচ বাংলা বোলিং প্রান্ত থেকে বল করলেন লাফটার ড্রাইভ, ক্যাচ হওয়ার সম্ভাবনা কিন্তু না, অত্যন্ত সহজ ক্যাচ ছিল। এখানে যখন বলছিলাম আবারও স্ট্রেট ড্রাইভ এবং আরো একটি ছয় লক্ষ্য করলাম আমরা আলমগীরের ব্যাট থেকে, যেভাবে 25। একথা যখন বলছিলাম লাফটার ড্রাইভ 6। আসলে ব্যাটসম্যানকে এভাবেই খেলতে হবে, তাদের একটি বড় লক্ষ্যমাত্রা রয়েছে।
করেছেন এবং আবারও বাড়িয়েছেন। এবারে কিন্তু মাটি কামড়িয়ে সবুজ গালিচা পেরিয়ে বল শুরু করবেন। ডেলিভারি এবার তুলে মেরেছেন, সেই শট, আর একটি এক্সিলেন্ট বাউন্ডারি, আরো একটি ছয়ের মার দোষ শুরু করলেন। এবারে ঘুরিয়েছেন স্টার ড্রাইভ, ওয়ান্ডারফুল, বাচ্চা ধরেন ভুল, আর একটি ছয়ের মার। পরবর্তী বল মুন্না, এবারে কিন্তু স্কোয়ার লেগে ফুল, ফিল্ডার করছে বলের পিছনে, রাখতে পারবেন কিনা? Finally excellent fielding, oh my goodness.
নিয়ে আজকে যারা মাঠ থেকে বিদায় নেবে সেটি দেখার জন্য আমাদের শেষ বল পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঠিক যেমনটুকু বলছিলাম, স্ট্রাইক প্রান্তে থাকা ব্যাটসম্যান সপাটে হাঁকিয়েছেন এবং
শুনেন শুনেন, এদিকে কথা আছে। জি ভাই, হ্যাঁ লাইনে থাকেন। ফুটবলের ব্যাট থেকে নান্দনিক 6 6, big six, another big.
ওবারে পরবর্তী বল, বল করলেন লাভনাল ড্রাইভ, স্কোয়ার লেগ ফুল, বল হাওয়া হাওয়াতে বুলেট লেগেতে বল পায়নি রক্ষা, আরো একটি ছক্কা।
জয়ের জন্য প্রয়োজন 115 48 বল থেকে। এবারে লফটেড শট, হ্যালো বল, দারুণ একটা শট, নান্দনিক একটা সুপার ছয় মার এই মুহূর্তে। Full toss delivery, just proper timing. যিনি ফিরে গেছেন দলীয় ক্যাপ্টেন, সেমিফাইনালে golden match, golden you miss I hit, what a bowling, দারুণ। ইন্ডা পরিবর্তন করে ডাচ বাংলা ব্যাংক থেকে অপোজিশন ইন্ডিয়া চলে গেছেন এবং ফিরিয়েছেন আহাদকে। লফটেড শট, হাওয়ায় হাওয়াতে বুলেট বেগেতে বল পায়নি রক্ষা, মানেটা কি? লে হালুয়া ছক্কা। ওভারের পরে বলটা দারুণ একটা ফ্লিক শট, চকিতে চকিতে চোখের পলকে দড়ি সীমানা পার, ফ্যান্টাস্টিক চার, একটা ফ্যান্টাস্টিক চার।
আমরা গর্বিত অতিথি এই মুহূর্তে উপল খান নো মোর টুডে 75 রান করে তার কেমিও ইনিংসের পরিসমাপ্তিটা ঘটলো, উইকেটের পতন। আমরা তখন ঠিক সেই জায়গাতে করতালি চাইবো। What a wicket,
Single
what a wicket, another wicket gone. Over wicket থেকে যাচ্ছেন, পরের বলটা gone. Nirab Nirab Nirab, no more today অন্তর, ক্যাচ হয়ে গেল নীরবকে।
হাতি বাবা করে তাসকিন আহমেদ দৌড়াচ্ছেন এরকম ভাবে জোরালো বল এবার তুলে মেরেছেন এবারে বল তুমি কই, আমি বল এক হাতে নিয়েছি কেউ কিন্তু না, এক হাতে নিতে পারলে কিন্তু 300 টাকার প্রাইজ পাচ্ছি। ওখানে পরবর্তী বল মুন্না আবারও বাড়িয়েছেন, হয়েছেন ব্যাক টু ব্যাক সিক্স। আমান ভাইয়ের বাসায়, আমান ভাইয়ের বাসায় বল। পরবর্তী বল মুন্না আবারও ঘুরিয়েছেন, এবারে লং অফ ফুল ব্যাটসম্যান করেন ভুল, বলের হয়নি রক্ষা, হাওয়ায় হাওয়াতে বুলেট বেগেতে আরো
দারুণ একটা নান্দনিক মুহূর্ত, আবারও নো বল, টপেজ, ভাগ্যটা ভালো এই মুহূর্তে পাটোয়ারি বাজারের শিবিরে। বোলার নয় লাকি, বল দিয়েছে ফাঁকি, বল তুমি কার। 4-4-4, অলরেডি 49 রান খরচা করে ফেলেছেন আজকে। শর্ট পিচ বল কাটিয়ে বল, হ্যালো বল, হ্যালো বল, এই বল, বল তুমি যাও কই, বল বলছে আমি একটু ঘুরে আসি, আকাশ বাতাস সাক্ষী রেখে। বন্ধু মহল পাইকপাড়া তাদের আয়োজনটা এবারে ক্রিকেটে। বলতেন you miss I hit, no more today. আজকের মতো ফিরতে হলো মিস্টার মানিককে। মিডল স্টাম্প ভেঙে গেল, লাল বাতি জ্বলে গেল। আজকে যাচ্ছেন শাখাওয়াত কারণ উইকেট থেকে দারুণ একটা কাট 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 কাট, বিশ্বমানের কাট, পয়েন্ট অঞ্চল ফাঁকা, বল যায়নি রাখা। হৃদয় কারণ উইকেট থেকে পরের বলটা বল, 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 বল তুমি যাও কই, বল বলছে আমি একটু খাল পাড়ে নেমে যেতে চাই। খালের এই মুহূর্তে আনন্দ জোয়ারে ভাসছে। কারণ উইকেট থেকে পরের বলটা চালিয়েছেন, my goodness, আরো একটি লাকি বাউন্ডারি, আরো একটি লাকি বাউন্ডারি, তবে তার আগে বেল্ট পড়ে গেছে। My goodness, কি নাটক, নাটকে নাটক, পরতে পরত, বেল্ট পড়ে গেছে, আউট আউট আউট।
বোলার তো শুরু করলেন, তামিম স্থান প্রান্ত থেকে বল করলেন, ফাটিয়ে বল হয়নি। বোলার তো শুরু করলেন, বল করলেন, স্টাম্প ভেঙে দিলেন উদীয়মান তাসকিন। অষ্টম উইকেটের পতন, 178। বোলার তো শুরু করলেন, বল করলেন, আউট হওয়ার সম্ভাবনা, আউট আউট, নবম উইকেটের পতন। হ্যাঁ, okay okay, 1 2 3, yes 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 yes, DJ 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 DJ.